তিন দফায় তিন দফায় বাউান্ন জেলায় তারা নতুন ডিসি নিয়োগ করেছে। ডিসি মানে জেলা প্রশাসক আর কি, তাকে নিয়োগ করেছে। এই পদটা নির্বাচনের সময় খুব গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এই কারণে এদেরকে বলা হয়ে থাকে রিটার্নিং অফিসার। মানে একটা জেলায় যতগুলি নির্বাচন হবে, যতগুলি উপজেলায় অথবা আসনে নির্বাচন হবে, সেই নির্বাচনের ফলগুলো রিটার্নিং অফিসারই কিন্তু ফলটা ঘোষণা করবে একভাবে। এটি হলো রিটার্নিং অফিসার পদটা খুবই গুরুত্বপূর্ণ। এমনকি অনেকে এমনও বলে থাকেন যে তাদের উপরেই নির্ভর করে যে নির্বাচনটা কেমন হচ্ছে বা কেমন না হচ্ছে। এই হলো গিয়ে বেসিক কথা ডিসিদের ভূমিকা। এটা সবাই জানে, উপজেলা ইউএনও অথবা এরা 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 নির্বাচনের ফলটা কিন্তু রিটার্নিং অফিসারের কাছে প্রথম পাঠাবে, ওইখান থেকেই হবে। তো এই যে গুরুত্বপূর্ণ পদ, এই পদে নতুন নিয়োগ হয়েছে। আগে যারা ছিল সবাইকে চেঞ্জ করা হয়েছে। আগে কারা ছিল? এই গত এক দেড় বছরে কারা ছিল? আওয়ামী লীগ আমলে যারা ছিল তারা কি কেউ ছিল? না, তারা কেউ ছিল না। আওয়ামী লীগ আমলে ডিসি সবগুলি পরিবর্তন করা হয়েছিল। গত এক বছর নতুন ডিসি ছিল এবং তাদেরকে আরেক দফা চেঞ্জ করা হলো, একদম ফ্রেশ নতুন লোক নিয়োগ করা হলো, যে নাকি ওই জেলার সম্পর্কে যার কোনো ধারণাও নাই এমন লোককে দেওয়া হলো। কি উদ্দেশ্যে, কি পলিসি? নিশ্চয়ই একটা পলিসি এখানে আছে, নিশ্চয়ই একটা লক্ষ্য আছে, নীতি আছে, কি আছে এটা নিয়ে আমরা একটু আলোচনা করব। কিন্তু আপনার এইগুলো নিয়ে এর মধ্যে কিছু বিতর্ক কিন্তু শুরু হয়েছে। তার আগে আমরা দেখে নিই তিন দফায় যে নিয়োগটা করা হলো। প্রথম নিয়োগ করা হলো আট তারিখে, এই মাসের আটই নভেম্বর শনিবার। সেদিন পনেরোটা জেলায় নতুন নিয়োগ করা হয়, নতুন ডিসি নিয়োগ করা হয়। নয় নভেম্বর চোদ্দ জেলায় নতুন ডিসি দেওয়া হয়। এবং নয় নভেম্বরের নিয়োগটা ছিল বড় অদ্ভুত। অদ্ভুত এই কারণে এটা আমরা দেখেছি যে এটা দেওয়া হয় গভীর রাতে। গভীর রাতে প্রজ্ঞাপন জারি করা হয়। গভীর রাতে কেন প্রজ্ঞাপন জারি করা হয় এ এক রহস্য। কেন আগের দিন কি দিনের বেলা অফিস খোলা ছিল না? অথবা রাতটা শেষ হলে সকালে কি অফিস খোলা থাকবে না? এটা কেন? এটা কিন্তু ক্লিয়ার না। কারণ নয় নভেম্বর কিন্তু এমন তো না যে পরের দিন শুক্রবার ছিল, নয় নভেম্বর ছিল রবিবার। তো রবিবারের পরের দিন সোমবার আসতো, সমস্যাটা কি আছে? কেন গভীর রাতে করতে হলো এটা কেউ জানে না। নিশ্চয়ই আমাদের কোনো কারণ আছে, লেনদেনের ঘটনা আছে কিনা বলতে পারবো না। তবে এই মানে নয় নভেম্বরে যে ডিসিগুলো নিয়োগ করা হয়, এদেরকে নিয়ে এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এরা হলো রাতের ডিসি নামে তারা পরিচিত হয়ে গেছে। সে রাতের বেলা নিয়োগ করা হয়েছিল, অদ্ভুত একটা নিয়ম। যা হোক, সেটা হয়েছে। তারপরে তারপরে আপনার চার দিন গ্যাপ দিয়ে তেরো নভেম্বর বৃহস্পতিবার এটা দুইটা আলাদা আলাদা প্রজ্ঞাপন দিয়ে মোট তেইশ জনকে ডিসি নিয়োগ করা হয়। এই প্রথমে পনেরো, তারপরে চোদ্দ, তারপরে তেইশ, এই সব মিলিয়ে বাউান্ন জেলায় নতুন ডিসি নিয়োগ করা হয়ে গেছে। তারা বেশি একটা বাকি নেই, আর আট নটা জেলা বাকি আছে।
এখন এই বাউন্ন জেলায় কাদেরকে ডিসি নিয়োগ করা হলো, এটা নিয়ে একটু ঘাটাঘাটি করলে যারা করেছেন এবং আমি নিজেও কিছুটা করেছি, দেখেছি এখানে অনেক লোক আছেন যারা নাকি বেসিক্যালি কখনোই মাঠ প্রশাসনে কাজ করেননি। এটা কীভাবে সম্ভব? সাধারণত ডিসি হন কারা? ডেপুটি সেক্রেটারি পদের লোকেরা ডিসি হন, বিশেষ ক্ষেত্রে জয়েন্ট সেক্রেটারি হন। তো মাঠ পর্যায়ে কাজ না করে তারা ডেপুটি সেক্রেটারি হলো কি করে? হ্যাঁ, হয়েছে একটা কারণে, সেটা আমি বলি। সেটা হলো গিয়ে এবার এই অর্থনৈতিক ক্যাডার যেটা আছে, এই ক্যাডারটাকে প্রশাসন ক্যাডারের সঙ্গে একীভূত করা হয়েছে। এই যে একীভূত করা হয়েছে, করার কারণে তারা এখন প্রশাসন ক্যাডারের লোক হয়ে গেছে। এই অর্থনৈতিক ক্যাডারের লোকেরা কিন্তু কখনো মাঠ প্রশাসনে বা এর আগে কোনো নির্বাচনী প্রচারণে কাজ করে না, নির্বাচনী কাজে কাজ করেনি। এদের ম্যাক্সিমাম দুই একজন ব্যতিক্রম থাকলে থাকতেও পারে। তো এরা যেহেতু একীভূত হওয়ার পরে সবাই প্রশাসন ক্যাডারের হয়ে গেছে, এদেরকে বেশি বেশি নিয়োগ করা হয়েছে। কেন? এর একটা কারণ আছে কিন্তু। এই রিস্কটা তারা নিল যে কারণে, সে কারণটা কি খুব ভালো কারণ ছিল? আসলে একটা আলোচনা করি। কারণটা কি? কারণটা হলো এরা আওয়ামী লীগের নির্বাচন করেছে, অতএব খারাপ। আওয়ামী লীগের নির্বাচন কে কে করেছে এর মধ্যে? আমি মনে করি যেটা, যে দু হাজার চোদ্দ এবং দু হাজার চব্বিশে যারা কাজ করেছে, চোদ্দ যারা কাজ করেছে দশ বছর হয়ে গেছে, এদের আর ডিসি হওয়ার মতো সময় হয়তো নাই, কাজে ওটা বাদ রাখি। আমি আঠারো এবং চব্বিশটি আলোচনা করি। আঠারো যারা নির্বাচন করেছেন, এরা অবশ্যই সরকারের অর্ডার মেনে খুবই খারাপভাবে আওয়ামী লীগকে জিতিয়ে দিয়েছেন, কোনো সন্দেহ নাই। এই লোকগুলি আমি মনে করি কালপ্রিট টাইপের, সেটা নিয়েও প্রশ্ন আছে, এই আলোচনা আরেকটু পরে আসি। আর দুই হাজার চব্বিশে যে নির্বাচনটা হয়েছে, এটা তো খুব স্মুথ নির্বাচন হয়েছে, কারণ এখানে তো কোনো বিরোধী দলই ছিল না, এটা তো আওয়ামী লীগ আওয়ামী লীগের মধ্যে নির্বাচন হয়েছে, যেটাকে আমরা আমি আর ডামি নির্বাচন বলি। তো আমি আর ডামি নির্বাচনে ডিসি দিয়ে তো তেমন কিছু করণীয় নাই, দুই পক্ষই তো আওয়ামী লীগ। কাজে এখানে আওয়ামী লীগের পক্ষে তাদের পক্ষপাতে দেখানোর তো কোনো সুযোগই নাই, যেদিকে উনি পক্ষ নেন না কেন সেটাই তো আওয়ামী লীগ। কাজেই এদেরকে কিন্তু আপনি সেভাবে ওই দোষী অথবা খারাপ অথবা পক্ষপাত অভ্যস্ত বলতে পারবেন না। বিপরীত দিকে দুই হাজার আঠারো যেটা হয়েছিল, এটাকে আমি মনে করি তারা পক্ষপাত দুষ্ট ছিল। কিন্তু তারপরে যে কথাটা আছে, পক্ষপাত দুষ্টতা কেন? সরকার বলেছিল বলে। সরকার যেভাবে চাবে তার বাইরে কি ডিসিদের পক্ষে যাওয়া সম্ভব? আমি তো মনে করি সরকারের যে যারা নাকি মানে পার্ট, মানে সরকারের আদেশ, সরকারের নীতি বাস্তবায়নের জন্য সরকারি কর্মকর্তাদের আপনি যদি ধরেন, তাহলে ডিসি, বিভাগীয় কমিশনার অথবা জেলা প্রশাসক অথবা এমনকি ইউএনও, এরা সবাই তো সরকারের পলিসিটাকে হোল্ড করে। এদের কি পক্ষে কি সম্ভব সরকারের পলিসির বাইরে যেয়ে কিছু করার?
সম্ভব না। তারপরে তো মনে মনে কিছুটা থাকতে পারে, সেটা তো এখনো আছে। এখনো তো এই ডিসি যারা আছেন তারা ডক্টর ইউনূসের পলিসিটাকে বাস্তবায়ন করছেন না? যারা উপজেলা চেয়ার, উপজেলা নির্বাহী কর্মকর্তা, তারা কি ডক্টর ইউনূসের পলিসিটাকে বাস্তবায়ন করছেন না? এমনকি যারা সচিব আছেন তারাও তো প্রকাশ্যে ইউনূসের পলিসিটাকে বাস্তবায়ন করছেন। তো এরাও তো সরকারের লোক। তো ইউনূসের সরকার কি পক্ষপাত মুক্ত? সেটা যে নয় সেটা তো আমরা আগেও বহুবার বলেছি, মানলাম। তারপরেও এখন যে নিয়োগ হয়েছে বাউন্ন জন, এরা কারা? খোঁজ দিয়ে দেখেন, এরই মধ্যে কিন্তু আওয়াজ হয়ে গেছে যে এই এরা মূলত হলো যে বিএনপি এবং জামাত ইসলাম, এদের মধ্যে একটা টাগোয়ার ছিল, টাগ অফ ওয়ার ছিল যে কার কতজন লোককে এখানে নিয়োগ দেওয়া যায়। অনেক জেলায় জামাতের, অনেক জেলায় বিএনপির, এরকম কিন্তু আছে। যেমন আমার নিজের জেলা এই আপনার ময়মনসিংহ, আমি তো জেনেছি এর আগে যে ডিসি ওখানে ছিলেন উনি জামাতের লোক ছিলেন। এর আগে এটা কোনো অন্যায় কিছু না, হতেই পারে, উনি তো ভোট দেন কোনো না কোনো জায়গায় না, এরকম কিন্তু হতেই পারে, কে কোথায় যাচ্ছে না যাচ্ছে, জামাত অথবা বিএনপি, এই তো হয়েছে। যদি জামাত এবং বিএনপি ডিসি সব জায়গায় থাকে, তাহলে জামাত এবং বিএনপির বাইরে অন্য যে দলগুলো আছে তাদের প্রতি কি পক্ষপাতমূলক আচরণ হবে না? হবে তো। তাহলে এটা কিভাবে নিরপেক্ষ হবে? এটা হবে না। তার চেয়ে বরং আমি অন্যভাবে বলি, তার চেয়ে বরং যদি আওয়ামী লীগের ডিসি যারা ছিল, যারা আওয়ামী লীগ হিসেবে চিহ্নিত, তাদেরকেই রাখতেন, সেটা বরং এর চেয়ে ভালো হতো। কারণটা কি? কারণটা আমি বলি, এবার তিন নির্বাচন আওয়ামী লীগ নাই, তাহলে ওরা যদি পক্ষপাত আচরণ করতে চায় তাহলে কার প্রতি করবে? আওয়ামী লীগ তো নাই, মানে বিএনপি এবং জামাতের বাইরের একজনকে ডিসি রাখা উচিত ছিল, তো সেটা ভালো হতো। তো যদি আওয়ামী লীগ পন্থী আপনি মনে করেন তো তাকেই রাখেন, তাহলে তো নির্বাচনটা ভালো হবে, নিরপেক্ষ হবে। কিন্তু এই সরকার তা করেনি। আর তারও চেয়ে বড় কথা, বেসিক যে কথাটা আমি বলতে চাচ্ছি, এই সরকারের কি কাজ ডিসি পরিবর্তন করার? উনি এক নির্বাচনের কথা বলেছেন, নির্বাচন হবে, নির্বাচনের তফসিল ঘোষণা করবে নির্বাচন কমিশন। নির্বাচনের তফসিল ঘোষণার পর প্রশাসনে কে কোথায় থাকবে না থাকবে এটা নির্ধারণ করবে নির্বাচন কমিশন। উনি যাকে বসালে পরে নির্বাচনটা সঠিক হবে, ভালো হবে, সেটাই তার করা উচিত।